পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষে মেয়েরা কতটা নিরাপত্তায় আছে প্রশ্নবোধক চিহ্ন রয়েই যায়। আমরা আপাতত এই মুহূর্তে যে ঘটনাটা ঘটেছে তার জন্য চাইছি যত তাড়াতাড়ি সম্ভব ঘটনার পূর্ণ তদন্ত আমাদের সামনে আসুক, ধামাচাপা আর নয়।
Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
এরা তিনজন আবার খেলাধুলা দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই দেখো, এই ঘরটাতে এদিক ওদিক ঘুরে এ ওর পিছনে লাগবে, এসব করবে। আর এখানে খাটের নিচে ইট দিয়ে উঁচু করে দেওয়া হয়েছিল, তো ইটটা কাগজ দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। সেই কাগজগুলোকে টেনে টেনে ওরা ছিঁড়বে, ছিঁড়ে ছিঁড়ে অর্ধেক এই দিকের কাগজগুলো দেখো ছেঁড়া ছেঁড়াই করে দিয়েছে। একটু আগে খেয়েছে, খেয়ে গায়ে শক্তি হয়েছে, এখন তিনজন মারপিট করছে, পুরো দৌড়াদৌড়ি, সারা ঘর হুড়োহুড়ি এসব করছে। এসব করতে করতে ক্লান্ত হয়ে যাবে, আবার ঘুমিয়ে পড়বে। এটাই এদের কাজ সারাদিন, খাওয়া, খেলা আর ঘুমানো। এই বারান্দায় বেতের এরকম ছোট ঝুড়ি ছিল, ওর মধ্যে নারকেলের ছোবড়া রাখা আছে, যেটা দিয়ে দিদা ঠাকুরের বাসন মাজে। এই বারান্দাতে ওই পাশে কল আছে, ওই কলটার সামনে মাজে। তো আজকে এসে দেখছি যে এই ছোট্ট বাস্কেটটার মধ্যে তিনজন একসাথে ঘুমাচ্ছে। আমি একটুখানি বেরিয়েছিলাম, আসার পর মা বলছে যে সেই যদি হও সুজন তেঁতুল পাতায় নজন একটা কথা আছে না, ওই রকম এরা বারান্দায় তিনজন দলা মোচা খেয়ে পুরো ওইটুকু একটা বাস্কের মধ্যে ঘুমাচ্ছিল।
এখন বিকেলবেলা রেডি হয়েছি, কারণ আমাদের এখানে আজকে জমায়েত হবে। আর রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে তোমরা সেটা সবাই জানো।
যে আরজিকরের ঘটনাটা, সেটার বিরুদ্ধে সব জায়গাতেই প্রতিবাদ হচ্ছে। চোদ্দোই আগস্ট মাঝরাতে মানে রাত এগারোটা থেকে সব মহিলারা, সব জায়গার মেয়েরা সবাই প্রতিবাদ করেছে, একদম আট থেকে আশি বছর অবধি। তো খড়দাতে আগেও হয়েছে, আবার আজকে ষোলোই আগস্ট এখানে যত শিল্পী, গায়ক, গায়িকা, কবি, লেখক, লেখিকা, এরকম যারা বুদ্ধিজীবী যারা আছে তারা প্রত্যেকে জমায়েত করবে আমাদের বাড়ির কাছেই আর কি, রহড়াবাজার মোড়ে। সেখান থেকে খড়দা স্টেশন অবধি যাওয়া হবে। তো আমরাও যাচ্ছি, আমি, বাবা, মা, আরও এখানে চেনা পরিচিত অনেকেই থাকবে, তো যার জন্যই রেডি হয়েছি। তো আশা করছি আমাদের মানে এত কিছুর ফল আমরা পাবো, এত মানে প্রতিবাদ করা, এত মিছিল, এত কিছুর ফল পাবো সেটা ভেবেই করা। তো চলো তাহলে এখন বেরো, বেরিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি।
এই জায়গাটা হচ্ছে খড়দা রহড়া বাজার মোড়, এখান থেকেই প্রতিবাদ মিছিলটা শুরু হচ্ছে, খড়দা স্টেশন অবধি যাওয়া হবে।
দোষী অবিলম্বে তাদেরকে ধরা হোক, কঠিন থেকে কঠিনতম সাজা দেওয়া হোক, যেন কোনো কিছু আটকে রাখা না হয়। পশ্চিমবঙ্গের মানুষ, শুধু পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষে মেয়েরা কতটা নিরাপত্তায় আছে প্রশ্নবোধক চিহ্ন রয়েই যায়। আমরা আপাতত এই মুহূর্তে যে ঘটনাটা ঘটেছে তার জন্য চাইছি যত তাড়াতাড়ি সম্ভব ঘটনার পূর্ণ তদন্ত আমাদের সামনে আসুক, ধামাচাপা আর নয়। সঠিক বিচার, সঠিক বিচার চাই অবশ্যই।
কি বিচার চাইছে?
দোষীদের এমন দৃষ্টান্তমূলক বিচার হোক যাতে দোষী দোষীকে আগলে রাখা প্রত্যেকটা মাথা যেন তার জন্য সঠিকভাবে শাস্তি পায়, যেন দৃষ্টান্ত তৈরি করে। এই পশ্চিমবঙ্গ সুভাষের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ বিপ্লবীর পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে কোনো অত্যাচার মানব না।
পিছনে প্রচুর লোক রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা মিডলের জায়গাতে ছিলাম, আমাদের সামনেও প্রচুর লোক আর পিছনেও প্রচুর লোক।
অধিকার বুঝে নাও, প্রীতিলতার কসম খাও, অধিকার বুঝে নাও, প্রীতিলতার কসম খাও, অধিকার বুঝে নাও, প্রীতিলতার কসম খাও, অধিকার বুঝে নাও। We want justice, we want justice, we want justice, we want justice.
আর এইটা যেহেতু খড়দা সমস্ত শিল্পী, গায়ক, গায়িকা, লেখক, লেখিকা এদের প্রতিবাদ মিছিল, সেই জন্য এখানে প্রণয়ও এসছে। ওই যে জুম করে আমি দেখালাম তোমাদেরকে। প্রণয় হচ্ছে জি বাংলা সারেগামাপাতেও ছিল, আবার স্টার জলসার সুপার সিঙ্গারেও ছিল। আমাদের বাড়ির জাস্ট একটুখানি পাশেই ওদের বাড়ি।
অনেক পুলিশও এসছে এখানে যাতে গাড়িগুলো ঠিকঠাক চলাচল করতে পারে, আর মিডিয়ার লোকও এসছে। মিডিয়ার লোকজন জিজ্ঞাসা করছে সবাইকে যে সবাই ঘটনাটাকে ঘিরে কি চায়, সবার কি মতামত। একটু আগে দেখলেও তোমরা। তো দেখো প্রচুর লোক, পিছনে তো লোকের শেষ নেই। মানে আমি পিছনে তুলতে গেছিলাম ভিডিও, এতটাই পুরো এই রাস্তার শেষ অব্দি লোকজন রয়েছে, এত লোক। আর সামনে আমরা সামনের দিকেই ছিলাম, তো তারপর পরে দেখছি যে আমরা মিডিলে হয়ে গেছি, মানে সামনে আরও লোক যোগ দিয়েছে। আমরা স্টেশনের প্রায় কাছে চলেই এসেছি। এই উল্টো দিকে যে বিল্ডিংটা দেখছো এটা এসবিআই ব্যাংকের বিল্ডিং। আর বিল্ডিংটার ওই পাশে যে একটা গলি ঢুকে যাচ্ছে, ওর ভিতরে আমাদের স্কুল ভবনাথ আর plus Ramakrishna Mission, V C college, এগুলো সব রয়েছে। তো এই জায়গাটাতে আছি। দেখো সামনেও কত লোক আর পিছনেও কত লোক, পিছনে তো শেষই নেই, এরকম প্রচুর লোক হয়েছে।
বেরিয়ে আসে এবং দোষী যেন প্রকৃত শাস্তি পায়, এইটুকুনি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এইমাত্র জাস্ট আমরা বাড়ি ঢুকলাম জাস্ট ওই জমায়েত থেকে। তো প্রচুর ভিড় ছিল, তোমরা দেখলেই। তো বাড়ি ফিরে ঘেমে পুরো একদম বিধ্বস্ত অবস্থা। জাস্ট ঢুকেই তারপরেই তোমাদের সামনে আসলাম। ওখানে সবাইকেই কালো ব্যাচ পরানো হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে। আর বেশিরভাগই ব্ল্যাক ড্রেস পরে গেছিলো, আমরা তো সেটা জানতাম না, যার জন্য আমিও হোয়াইট কালারের ড্রেস পরে গেছি আর মা তো গ্রিন কালারের শাড়ি পরে গেছিলো। মেন কথা এটাই যে যদি বিচার হয়, যদি লাভ হয় এসব করে, তাহলে মানে সবাই মনে একটা শান্তি পাবে যে হ্যাঁ জিনিসগুলো সার্থক হয়েছে। কিন্তু দেখা যাক বিচার হয় কি না, যার জন্য এত কিছু করা, বিচার পাওয়া যায় কি না। শুধু একটা ঘটনা তো না, এরকম প্রচুর হচ্ছে দিনের পর দিন। তো দেখা যাক, হোপ ফর the best. তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধিই ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমরা প্রে করি যাতে আমরা মেয়েরা মানে স্বাধীনভাবে চলতে পারি রাস্তায়, আর এরম ঘটনা যেন আর কোনো দিন না ঘটে, এটাই প্রে করি সবাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা ব্লগে দেখা হবে। এখন টাটা।